লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহুরে গো নবে মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মমিনের লাগিয়া।
আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে যাও রে রাতের হাওয়া, যাও রে সোনার মদিনা, উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজের পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, তারা সহ এখানে উপস্থিত অনুপস্থিত যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকলে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই সুন্দর করে আলহামদুলিল্লাহ বলতে পারেননি, এখানে এত বেশি উপস্থিতি, আপনারা যদি আলহামদুলিল্লাহ বলেন এই জান্নাতের বাগানটা কিন্তু একেবারে মুখরিত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ বলতে কি আপনাদের আপত্তি আছে? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। কথা কি বুঝেন? আর জোরে বুঝেন না কথা? আপনি আমি যদি সারা জীবন প্রতি সেকেন্ডে যদি আলহামদুলিল্লাহ বলি, তারপরও শুকরিয়া জ্ঞাপন করে শেষ হবে না। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 30 পারায় সূরা 3-এ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছেন মানুষকে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন। আপনি আমি আমাদের এই দুই আঁখি দিয়েছেন আল্লাহ চিরস্থায়ীভাবে একদম চার্জ দিয়ে, ঠিক কিনা বলেন? এটাকে কোনো চার্জার দিয়ে চার্জ দিতে হয় না। এই শুকরিয়াটাকে শেষ করতে পারবেন? তাহলে কেন আলহামদুলিল্লাহ বলতে কৃপণতা করছেন? পৃথিবী এত সুন্দর, এক এক দিকে এক এক রকম ডিজাইনেবল পরিবেশ, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল প্লেস। আপনি যখন এই পৃথিবী সুন্দর দেখে যখন পৃথিবীকে বলবেন জমিন তুমি তো অনেক সুন্দর, কিন্তু জমিন পাল্টা জবাব দিয়ে দিবে, নো, আমার চাইতে তোমরা বেশি সুন্দর। আমার চাইতে তোমরা বেশি সুন্দর কেন? কারণ আমার জন্ম হয়েছে তোমাদের জন্য।
সুবহানাল্লাহ,
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুনতে হলে গভীরভাবে মনোযোগ রাখতে হবে। এই আমি সবাইকে বলবো, এটা জান্নাতের বাগান, আলোচনা শুনতে হলে সবাইকে সাইলেন্ট মোডে থাকতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight. আপনি ভালো না লাগলে আপনার বাড়িতে চলে যাবেন, কিন্তু এখানে ডিস্টার্ব।
কথা বুঝে আসছে? কারণ আপনার আমার চামড়াটা আসল না। আপনার আমার চামড়াটা কি? এই যে দেখছেন ভদ্রলোক আমাকে দেখছেন, এখানে দেখছেন, ওখানে দেখছেন, আপনারা আছেন, আমাদের যে বডি স্ট্রাকচারটা এটা কিন্তু আসল নয়। এটাকে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। বাংলাতে আমরা বলি মানুষ, ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন, তাই না? ওমা জিতি বলে না।
জি
আপনাদের এই মাঠের যেই উর্বর শক্তি, মাঠের যে শক্তি, এটা কি কমে গেছে?
না।
2021 সালে তো আপনাদেরকে অনেক এনার্জি দেখছিলাম, এখন কি এনার্জি বডি থেকে মাইনাস হয়ে গেছে?
না।
হ্যাঁ, তাহলে জি বলতে পারেন না। সম্মানিত উপস্থিতি, এটা হলো কি বডিটার নাম? কোনটার নাম? এই বডির ভিতরে, দেহের ভিতর কিন্তু একটা পাখি আছে, সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন রূহ। ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the word of my Lord, কওলি রুহু মিন আমরি রব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা হলো আল্লাহর নির্দেশ, অর্ডার, ফার্স্ট টেন্স আলমে রোহা, প্রেজেন্ট টেন্স পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন। এখানে বিষয় হলো একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। থাকা এবং না থাকার মধ্যে পার্থক্য কি জানেন? দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত পাখিটা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আমি মানুষ। দেহ থেকে যখন পাখিটা আউট হয়ে যাবে, কি হয়ে যাবে? আউট হয়ে যাবে, তখন কিন্তু I may dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক না? মনে রাখতে হবে অল ম্যান will die, সকল মানুষকে মরতে হবে। আর আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ। এই আমার দিকে তাকান, মনটাকে এখানে রাখতে হবে। তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের বডি আসল না আত্মা? এখানে আপনার বডিও থাকতে হবে, আত্মাও। বডি আছে, আত্মা কিন্তু বাড়ি বাড়ি আশেপাশে ঘোরাফেরা করছে। বসা দিয়ে আপনার কোনো সফলতা আসবে না, কারণ মানুষের মানসিকতাই হলো আসল। মানুষের মনের গতি যেই দিকে তার দেহ অটো সেই দিকে চলে যায়, ঠিক না? মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য কত চেষ্টা করে, দেশ থেকে দেশান্তর, দেশ থেকে বিদেশ, কত দেশ পাড়ি দেয়, নিজের সঞ্চয়, বাবার সঞ্চয় সব শেষ করে দেয় শুধু বেঁচে থাকার জন্য। কিন্তু আদৌ কি বেঁচে থাকা সম্ভব? মানুষ মৃত্যু থেকে বাঁচার কত চেষ্টা করে, কিন্তু চাইলেও বাঁচা সম্ভব নয়। কিন্তু মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু বাঁচার চেষ্টা করে না। তাহলে আমরা কি বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন? আমরা কি সেন্স অ্যাবিলিটি সম্পূর্ণ পারসন না senseless person? Senseless. You are great everybody, absolutely right answer. তো চমৎকারভাবে উত্তর দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। বর্তমান সময়ে আবেগী হয়ে চলার একটা মুহূর্ত সময় নেই, এখন শুধু বিচারক হয়ে চলতে হবে। কি হয়ে?
অত্যন্ত সচেতনতা অবলম্বন করে প্রতিটা মুহূর্ত চলতে হবে, কারণ বর্তমান পরিস্থিতি এমন এক মুহূর্ত আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, আপনার ঈমান এবং আমল দুটাই ধ্বংসের পথে। আপনার আমার ঈমান এবং আমল দুটোই কি ধ্বংসের পথে। ধ্বংসস্তূপ থেকে আমাদেরকে বাঁচতে হলে যারা ধ্বংসস্তূপ থেকে বেঁচেছে আমাদের তাদেরকে ফলো করতে হবে। কি করতে হবে? তাদের তো ফলো করতে হবে। এটা আমার ওয়াজ নয়। আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আমাকে পাওয়ার জন্য তোমরা উসিলা তালাশ করো। গো আল্লাহ, উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান। এখানে এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ান এসেছে, তাফসিরে মাযহারিতে এসেছে, তাফসিরে কদরির মধ্যে এসেছে। শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে সুবহান।
সুবহানাল্লাহ।
বাংলাদেশে কি কোনো নবী এসেছিল?
না,
ইসলাম আমরা কার মাধ্যমে পেয়েছি?
ওলিদের মাঝে
আল্লাহর ওলিদের মাধ্যমে। এই জন্য আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে।
জান্নাত।
আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে যাওয়ার এর চেয়ে বড় দলিল আর কি কিছু প্রয়োজন আছে?
না, না।
আর জোরে বলেন আছে? বলো হুজুর জান্নাতে গেলে আমরা কি পাবো? আল্লাহ জানিয়ে দিয়েছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আল্লাহওয়ালা লোক যারা কবরে যাবে তাদের জন্য কিন্তু আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে, আর জান্নাতীরা সে খাবার রিসিভ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে শোনেন, কোন দিকে আলোচনা করব? যেখানে যাই সেখানেই সমস্ত অঙ্গে কিন্তু আমাদের অসুখ। মেডিসিনটা কোথায় মেসেজ করে দিব? আসলে কি বলেন, ঠিক বলছি না?